সব ফুপিদের কাছে তার ভাইয়ের বাচ্চারা ভীষণ আদরের হয়, ভীষণ স্পেশাল হয়। আর সেটাকে স্পেশাল করে দিয়ে স্পর্শ স্পন্দনের ছোট ফুপি আজকে ভাইয়ের বাচ্চাদের জন্য অনেক অনেক মজার খাবার নিয়ে এসেছিল। ভাইয়ের বাচ্চারা তো ভীষণ খুশি, সাথে আমরাও। আসসালামু আলাইকুম। রাত 8টা কিংবা তার একটু পরেই একেবারে উইদাউট ইনফরমেশনেই স্পর্শের ছোট ফুপি ওদের দুই ভাইয়ের জন্য ভীষণ মজার মজার আর ওদের পছন্দের খাবার নিয়ে এসে আমাদের সবাইকে একেবারে সারপ্রাইজ করে দিয়েছে। সবাই তো মানে হঠাৎ করে এমন অবস্থা দেখে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। আর আমি খুব দ্রুত একটু একটু শ্যুট নিয়ে ফেলেছি। তো দুই ভাইয়ের জন্য দুইটা প্লেট সাজিয়ে এনেছিল এবং বড়জনের জন্য বড় প্লেট, ছোট জনের জন্য একটু ছোট সাইজের প্লেট। তার সাথে ছিল পায়েস, পিঠা আর ওই প্লেটের মধ্যে অনেক মজার মজার খাবার। এখনকার বাচ্চারা তো আসলে একটু চিকেন খেতে বেশিই পছন্দ করে, তাই স্পর্শ তো অতি উৎসাহে একেবারে চোখের পলক না ফেলে তাকিয়েছিল। তারপর কিছুক্ষণের মধ্যেই বাচ্চাদেরকে আমরা দুটো প্লেট ওদের সামনে দিয়ে সাজিয়ে বসিয়ে দিয়েছিলাম। বাচ্চাদের জন্য আর তর সইছে না। আর ছোট্ট তো খুশিতে অস্থির, সেই সাথে আসলে আমরাও। তো যাই হোক, ওদের খাবার দাবার সাজিয়ে দিয়ে ওদেরকে বসিয়ে দিয়ে একটু ফটোশ্যুটও আমরা করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ওদের মুরগিগুলা খুঁজে বের করবার পালা। তো স্পর্শ অনেক কষ্টে বের করে নিয়েছে, তবে খুঁজতে একটু কষ্ট হয়েছিল। অনেক রাইস দিয়ে তার নিচে এটা দেয়া ছিল। স্পর্শ ফাইনালি খুঁজে বের করতে পেরেছে, সে তো ভীষণ খুশি। আর এই যে আমাদের ছোট্ট কিন্তু বাবার সাহায্য নিয়ে সেও খুঁজে বের করেছে। অতি উৎসাহে এসে যে কী করবে সে আর বুঝে পাচ্ছে না। আর চিকেন তো ওর ভীষণ পছন্দ। তো যাই হোক, আমরা অনেক মজা করেছি এই খাবার দাবার নিয়ে। আসলে খাবার থেকে বেশি মজা পেয়েছি সবাই মিলে, কারণ বাচ্চারা খুশি হওয়া বলে কথা। ওর ফুপি সাকসেস যে বাচ্চারা ভীষণ পছন্দ করেছে এবং খুব মজা করে খেয়েছে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করবার জন্য একে একে ওদের সাথে দাঁড়িয়ে গিয়েছিলাম। যেহেতু আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই আমরা আসলে তেমন দাঁড়ানোর ব্যবস্থা করি নাই। ডাইনিংয়ের চিপায় চুপায় যে যেভাবে পেরেছি আসলে এক ফ্রেমে আসাটাও কষ্ট ছিল, কারণ বাসায় আমরা এই মুহূর্তে অনেক মানুষ ছিলাম। তো যাই হোক, আমরা একে একে ফটোশ্যুটও করে নিয়েছিলাম, সাথে একটু একটু ভিডিও ক্লিপও আমি নিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর একটা সময় কাটলো আসলে হঠাৎ করেই। আর এরপর যেটা হয়েছিল, দুপুরে তো রাত্রের অনেক খাবার রান্না করে রাখা হয়েছিল, সেটা আর কাজে লাগে নাই। এই খাবারে আমাদের সবার হয়ে গিয়েছিল এবং দুইটা প্লেট ভর্তি এত খাবার ছিল যে সবার হয়ে গিয়েছে এবং যারা যারা একটু দূরে ছিল তাদের জন্য পাঠিয়েও দেওয়া হয়েছে। তো এখন সব বাচ্চাদেরকে দিয়েছিলাম যে তোমরা একটু একটু করে খাও ওদের সাথে। এই হচ্ছে ভাই বোনের ভালোবাসাবাসি এর মধ্যে হচ্ছিল।
সেটাও একটু শ্যুট করে নিলাম। তো যাই হোক, আমাদের সোহেলও অনেক খুশি, ওর ছোট বোন বাচ্চাদের জন্য এমন একটা ভালোবাসার গিফট উপহার দিয়েছে। আসলে আমরা নিজেরাও অনেক খুশি হয়েছি। আর এরপর আমরা সবাই একে একে খেয়ে নিচ্ছিলাম, কারণ পর্যাপ্ত খাবার ছিল এতে। আর সবাই এখানে হচ্ছে প্লেটে সার্ভ করে করে সবাই যে যেখানে মানে হাতে হাতে নিয়েই আমরা যে যেখানে বসেছিলাম সেখানেই খেয়ে নিয়েছি। তো খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের হঠাৎ করে, এবং এই আয়োজন আমাদের অনেক রাত পর্যন্ত ছিল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।